আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 12-14 কাভার ভ্যান, 12-14 কাভার ভ্যান, 23 ফুটের কাভার ভ্যান বিক্রয় আছে নগদ টাকায়। গাড়ির মডেল 2021-এর মডেল, কাগজপাতি আপডেট, কাভার নাম্বার, বাংলা কাভার। যারা কাভার খুঁজছেন 12-14 কাভার, তাদের জন্য শুধু এই কাভার ভ্যানটা। কাভার ভ্যান দেখে যোগাযোগ করুন। গাড়ির দাম 18,70,000 টাকা। বিস্তারিত ফোনের মাধ্যমে আলোচনায় বলা যাবে। 12-14 cover van, 23 fit cover, Bangla cover. যারা 12-14 কাভার খুঁজছেন তাদের জন্য শুধু এই ভিডিওটা। আর সবাই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমাকে নিত্য নতুন নতুন যে গাড়ির ভিডিও ছাড়তে পারে এরকম সুযোগ করে দেবেন। আর যে কেউ গাড়ি কেনার ইচ্ছা থাকলে ফোন দেবেন, বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, সমস্যা নেই। যারা 12-14 কাভার ভ্যান খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা শুধু। যারা 12-14 কাভার ভ্যান খুঁজতেছেন, পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যে কোনো বিষয়ে কথা বলা যাবে। যে কোনো গাড়ি লাগলে ফোন করবেন এবং যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে ফোন করতে পারবেন। এটা হলো 12-14 কাভার ভ্যান, 23 ফিট কাভার, বাংলা কাভার। যাদের 12-14 কাভার ভ্যানের প্রয়োজন তারা শুধু যোগাযোগ করবেন এই গাড়িটা দেখে। গাড়ির দাম 18,50,000। বিস্তারিত পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, নিত্য নতুন নতুন গাড়ি ছাড়ার সুযোগ করে দেবেন।